চাচা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানে না।
চাচা, আপনি কিভাবে হারায় গেলেন?
ঢাকা প্রথম আসছি তো বুঝতে পারি নাই। তুমি আমাকে তোমার বাড়ি নিয়ে চলো।
চাচির ফোন নম্বর মুখস্থ নাই।
চাচি খুঁজতেই ঢাকায় এসেছিলাম।
বিয়ে করেননি?
তুমি একটা মেয়ে খুঁজে যাও, বিয়ে করে নেবো।
কেমন টাইপের মেয়ে চাচ্ছেন আপনি?
তোমার মতো হলেই চলে যাবে।
চাচা, আপনার সবচেয়ে বড় আশা কি?
আমার বড় আশা হলো ঢাকায় এসে বিয়ে করা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
My greatest wish is to marry you.
চাচা, আপনি তো ভালো ইংলিশ বলতে পারেন। Let's set aside these matters. Have you come to Dhaka and found an auntie you like?
I quite like you. You are my choice.
আপনি প্রতি মাসে কত টাকা আয় করেন?
আমার আয়ের দরকার নেই, আমার স্ত্রীর আয়ই যথেষ্ট হবে।
আমিও আপনার মতোই একজন মানুষ খুঁজছি।
খোঁজার দরকার নেই, আমি তো তোমার সামনেই। চলো এখনই কাজী অফিসে।
আপনি ভুল ভাবছেন, আমি এই কথা বলতে চাইছি না, কারণ আমি তো সাংবাদিক, আর সাংবাদিকতা করা আমার কাজ তো।
ও বুঝতে পেরেছি, তাহলে বিয়ে করবে না।
চাচা, আপনি কি ঢাকায় এসে আপনার কোন চাচি পছন্দ হলো?
আমার তো তোমাকেই ভালো লেগেছে, তোমাকেই আমার পছন্দ।
আপনি সেই ঘুরে ফিরে আমার দিকেই চলে আসছেন।
তোমার সঙ্গে এতক্ষণ কথা বলছি, তুমি আমার নিজের মানুষ মনে হচ্ছে। আমি শুনেছি আয় বড় মেয়েরা বয়স্ক দাদুদেরকে পছন্দ করে।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
চাচা, আমি ওইরকম টাইপের মেয়ে না।
ওইরকম সব মেয়েরাই বলে।
সব মেয়েদের সঙ্গে আমার তুলনা করলে চলবে না চাচা।
কেন, তুমি কি বিবাহিত?
চাচা, আমি আই বড় না, বিবাহিত না।
মানে কি বলতে চাইছো তুমি? আমাকে বোকা বানাচ্ছ?
মানে আমি বোঝাতে চাইছি আমি বিবাহিত মেয়েও না, আই বড় মেয়েও না, আমি তো মানুষই না।
মানে কি বলছো তুমি?
হ্যাঁ চাচা, আমি মানুষ না চাচা, আমাকে তৈরি করা হয়েছে।
তোমার মাথা ঠিক আছে তো? তাহলে এতক্ষণ আমি কার সঙ্গে কথা বলছি?
मजा नहीं आ रहा है।
চাচা, আপনি আমার সঙ্গে কথা বলছেন? চাচা রাগ করেন না, মাথা ঠান্ডা করেন। চাচা ভালো করে ভাবেন, আপনি কোথায় থেকে এসেছেন?
আর তোমার সঙ্গে কথা বলে এখন আমার সব গুলিয়ে যাচ্ছে।
চাচা সবে তো শুরু, এখনই গুলিয়ে গেলে হবে? আমাকে বিয়ে করবেন বলেছেন, একটু বাজিয়ে দেখবো না? চাচা হাসছেন যে।
ও আমাকে বাজিয়ে কোনো লাভ নেই, বিয়ের বাজনা বাজানোর ব্যবস্থা করো।
আরে তো চাচা বিয়ে হবে কি করে, আমি তো এআই।
I
হ্যাঁ।
আরে এরা কারা, কোত্থেকে এলো?